So guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Happy সরস্বতী পুজো। সবার সরস্বতী পুজো অনেক অনেক ভালো কাটুক। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, হলুদ দিয়ে স্নান করতে হয়, তার জন্য দেখো আমি তো হলুদ কিনিনি, তাই হলুদ তো দেখো প্রথমে শ্যাম্পু করে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা আজকে। তো এবারে আমি হলুদ লাগাবো, হলুদ দিয়ে গালে টালে লাগিয়ে তারপরে স্নান করব। আজকে শ্যাম্পু সাবান টাবান ইউজ করবো না। লাগিয়ে দেখো আমার কি অবস্থা, এত ধক, বাপরে বাপ, সত্যি বলছি গাইস, প্রচুর হলুদের ধক। তো এখন আমি সব জায়গায় লাগাবো, লাগিয়ে একটু ধুয়ে নেব, স্নান করব আর কি। তো আমি তো স্নান করে নিয়েছি হলুদ দিয়ে, এবার ছেলের পালা, ছেলেকে স্নান করাবো যেরকমটা পারবো আর কি, কোনো রকমের চান করাবো।
খাবো না, খাবো না।
আস্তে আস্তে খুলে দিব, তারপরে হলুদ হলুদ দিয়ে গালে টালে মেখে নেই, তাই না? সামনে আছো, কিছু দেখা যাবে না সামনে আসলে, দেখি মুখটা। তো বন্ধুরা যাই হোক, এই পাঞ্জাবিটা ওকে পরাবো, কিন্তু এই পাঞ্জাবিটা ওর একদম পারফেক্ট হয়, যেহেতু এই হাতে প্লাস্টার করা আছে সেই জন্য এই হাতটা ঢুকবে না দেখে সেলাই করেছিলাম গত বছর, এই বছর একটু সেলাইটা খুলে দিয়ে তারপরে পরাবো। তো দেখি কেমন কি হয়, পরাচ্ছি তো। একটা হাত খুলেছি, একটা হাত খুলিনি, কারণ বা হাতে তো প্রবলেম নেই, বা হাত ঢোলা ঢোলা হলে কেমন লাগবে। তো দেখো আমার ছেলে পরেছে পাঞ্জাবি, কি সুন্দর লাগছে। হাত ভেঙেছে তো কি হয়েছে, আমার ছেলেকে তাও আমি পাঞ্জাবি পরিয়েছি, তো দেখতে পাচ্ছ বুদ্ধি থাকলে সব হয়। তো যেহেতু পাঞ্জাবিটা বড় কিনেছিলাম তার জন্য হয়ে গেছে এবছরও। তো চলো পরে আসছি, স্কুলে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি অনেকটাই রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট তো হয়ে গেছে, এখন লিপস্টিকটা পরলেই বেরোতে পারবো। তো কেমন লাগছে বলো? এই শাড়িটা পরলাম, কারণ কি আমি তো আর সরস্বতী পুজো মানে স্কুলে পড়ি। তো ফাইনালি রেডি, এখন আমরা বেরোবো।
ফাইনালি।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, নেল পালিশ পরার সময় পাইনি। তো কেমন লাগছে বলো? হ্যাঁ তো তারপরে দেখো টোটো থেকে নেমে আমি ফুলের দোকানে চলে এসেছি, ফুল নেব। তো ফুল টুল নিয়ে তারপরে স্কুলে চলে যাব। তো আজকে সরস্বতী পুজো, তো একটু খালি হাতে গেলে কেমন লাগে, তার জন্য একটু যা যা লাগে ফুল টুল সব কিছু নিয়ে স্কুলে চলে যাব। তো তারপরে দেখো স্কুলে চলে এসেছি ফাইনালি। এসে দেখো একটু হাতাহাতি কাজ করছিলাম, তো এখানটা আমি খই বাঁধছিলাম তো পুজোর প্রসাদের জন্য। তো স্কুলে এসে খুবই ভালো লাগছে, আমার ছেলেও খুব Happy স্কুলে এসে, কারণ কি ও তো বাড়িতেই বসে থাকতো স্কুলে না আসলে, তো সেই জন্য ভাবলাম তো চলো একটু রেডি করে কষ্ট করে রেডি হয়ে চলে আসি। তো এখানটা এসে খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে, সবার সাথে আনন্দ করছিল, তো আমারও খুব ভালো লাগছিল। দেখো স্কুলের সব ছাত্র মারা একসাথে আমরা সবাই একসাথে দাঁড়াও।
যাও যে ওইখানে ফটো তোলা। তো এখানটায় ফটোশুট হচ্ছিল। তো দেখো স্কুলে হেড টিচারও আছে, তো খুব মজা হচ্ছিল। তো হেড টিচারকে দেখে বুঝতেই পারবে না যে কেউ ওটা হচ্ছে হেড টিচার, তো এতটাই সাধারণভাবে থাকে না। তো খুব মজা হয়েছিল স্কুলে এসে। আমি এর আগে কখনো স্কুলে সরস্বতী পুজোয় আসিনি। তো দেখো খুব বেশি এক খুব একজন আসেনি, কিন্তু যে কজন এসেছিলো তো আমরা খুবই মজা করেছি এসে। তারপরে ফাইনালি খেতে বসে গেছি।